বর্তমানে এই ঊর্ধ্বগতির বাজারে নিজেদের প্রয়োজন মিটিয়ে শখ পূরণ করা তো অনেক বেশি কষ্টকর একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর এজন্যই আজকে আপনাদের সাথে এমন একটা লোকেশনের কথা শেয়ার করব যেখানে কিনা ৫ টাকা থেকে শুরু করে ঘরের সমস্ত প্রকার প্রয়োজনীয় জিনিসের পাশাপাশি শখ পূরণের সমস্ত জিনিস একসাথে এক জায়গায় পাবেন। আর তাই তো আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, হয়তো আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লাগবে। আমরা প্রতিটা নারীরাই তো চাই নিজেদের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য। আর দেখা যায় অনেক সময় আমরা স্বাদের চেয়ে সাধ্যের পরিমাণটা কম থাকে, আর তাই কিন্তু আমরা আমাদের নিজেদের শখগুলোকে নীরবে সব কিছু গোপন রেখে দেই, প্রয়োজনের কথা চিন্তা করে নিজের শখের কথা ভুলে যাই। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। আজকে আপনাদের সাথে শপিং গাইড টাইপের একটা ভিডিও শেয়ার করেছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি মতিঝিল হলিডে মার্কেটে চলে আসছি। এটা মতিঝিল ideal school অ্যান্ড কলেজের সামনেই বসে। প্রতি শুক্রবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই কিন্তু এই মার্কেটটা খোলা থাকে। তাই সবসময় চেষ্টা করবেন সকাল 11টার দিকে যাওয়ার জন্য। এতে করে সকাল সকাল একটু গেলে মার্কেটে ভিড়ের পরিমাণটা কম থাকে। যেহেতু শুক্রবারের একটা মার্কেট, তাই কিন্তু অনেক লোকজন হয়। আর বিকেলের দিকে গেলে একদমই পা রাখার জায়গা হয় না। আর মার্কেটে গিয়ে অবশ্যই দামাদামি করে জিনিস কিনবেন, তাছাড়া সঙ্গে করে একটা বড় ব্যাগ নিয়ে যাবেন। এখানে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই প্রতি জোড়া চুড়ি কিন্তু 30 টাকা ছিল। আর পাশের একটা দোকান বসেছিল, এখানে সমস্ত ধরনের রিসাইকেল বিনের প্রোডাক্ট ছিল, খুব সুন্দর কাচের জিনিসগুলো ছিল। আর এই জারগুলোর প্রাইসও কিন্তু অনেক কম, মাত্র 30 টাকা পিস ছিল। পাশে একটা পাপোশের ব্যান ছিল, পাপোশগুলো মোটামুটি অনেক রিজনেবল প্রাইসে ছিল। তার সাথে ছিল 3D প্রিন্টের কুশন কভার, বালিশের কভার, এগুলোও কিন্তু 100 টাকা 150 টাকা পিস ছিল। আর বেশ কয়েকটা ব্যানে সিরামিক্সের কিছু প্রোডাক্টসও নিয়ে এসেছিল। অনেক সিরামিক্সের প্রোডাক্ট ছিল যেগুলো একটু হয়তো দাগ আছে কিংবা একটু সমস্যা আছে, ওইগুলোর প্রাইস কিন্তু অনেক কম। ছোটো ছোটো গ্লাস লাগানো এই মিররগুলোর দাম ছিল 100 টাকা। আর নিচে যে ফ্লাওয়ার বাসগুলো ছিল এগুলো ছিল 50 টাকা। আর এখন যেহেতু শীতকাল, তাই কিন্তু শীতের আইটেমই একটু বেশি ছিল। বাচ্চাদের কাপড় চোপড়, কমফোর্ট, এছাড়া বড়দের কাপড় চোপড় সব মিলে দেখা যায় এখন শীত আইটেমই একটু বেশি ছিল। এখানে কিন্তু বাচ্চাদের 60 টাকা করে প্যান্ট, 30 টাকা করে প্যান্ট, 60 টাকা করে গেঞ্জি, তাছাড়া ভালো কোয়ালিটির অনেক কাপড় চোপড় ছিল, এক্সপোর্টের, ইম্পোর্টের, এগুলো দেখা যায় বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজেরও ছিল। যে কাপড়গুলো কিনা মার্কেট থেকে কিনলে প্রাইসটা অনেক বেশি পড়বে।
সাথে একটা ব্যাগের দোকান ছিল, এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর এখানে একটা জুতার দোকান ছিল, এটাতে একদম লেখা ছিল। এখানে যে ঘরে পরার যে জুতোগুলো এগুলো 100 টাকা করে চেয়েছিল, কিছু জুতা ছিল 150 টাকা। এক এক ধরনের জুতো অনুযায়ী কিন্তু দামটা এক এক রকম ছিল। বাচ্চাদের স্কুল ব্যাগ নিয়েও কিন্তু খুব সুন্দর একটা দোকান বসেছিল, 500 টাকা 600 টাকা করে কিন্তু খুব সুন্দর ভালো মানের ব্যাগ ছিল। এখানে একটা শালের দোকান ছিল, এখানে যে শালগুলো দেখছেন এগুলো 700 টাকা 600 টাকা, এক একটার এক এক প্রাইস ছিল। যদিও শালগুলো ভালোই বড় ছিল আর মোটামুটি মোটাও ছিল। দাম হিসেবে কিন্তু কাপড়ের কোয়ালিটি এবং মান খুবই ভালো ছিল। তার সাথে আর একটা বড় পাপোশের দোকান ছিল, খুব বড় বড় পাপোশ ছিল, তুর্কি কার্পেট ছিল। এখানে যে টেবিল ম্যাটগুলো দেখছেন এগুলোর দাম ছিল মাত্র 40 টাকা পিস। মতিঝিল হলিডে মার্কেটটাতে এমন কিছু নাই যেটা পাওয়া যায় না, সব ধরনের জিনিসই কিন্তু পাওয়া যায়। আপনি যেমন জিনিস চাইবেন ঠিক তেমনই কিন্তু এখানে পাওয়া যায়। খুব ভালো মানেরও পাওয়া যায়, কিছু রিজনেবল প্রাইজেরও রয়েছে। এখানে যে টু পিসগুলো দেখছেন এই প্রতিটা টু পিসই ছিল মাত্র 200 টাকা করে। তার পাশে একটা দোকান বসেছিল, এখানে বিভিন্ন ধরনের গ্রিল র্যাক ছিল, টপ প্লান্টার ছিল। আর এগুলো কিন্তু অনলাইন থেকে অনেক বেশি হেভি, মোটা এবং দামেও কম ছিল। এখানে যে একটা বড় গ্রিল র্যাক দেখতে পেলেন, এটার দাম চেয়েছিল 450। যদি এটা নেওয়া হয় তাহলে হয়তো 50 টাকা কম রাখবে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের ছিল, খুব বিভিন্ন ধরনেরও ছিল। আমার কাছে কিন্তু এই প্রোডাক্টসগুলো খুবই ভালো লেগেছে। আর হাতে যে একটা দেখতে পেলেন এটার দাম চেয়েছিল 350। এখানে বড় ধরনের কিছু ব্যাগ ছিল 150 টাকা 200 টাকা। আমার হাতে যে ব্যাগটা দেখতে পেয়েছেন এটার দাম চেয়েছিল 300 টাকা। বলছিল যদি আপনি নেন তাহলে হয়তো কিছু কম রাখা যাবে। আর এবারে হলিডে মার্কেটটাতে শীতের কিন্তু অনেক ধরনের কাপড় চোপড় ছিল, বাচ্চাদের ছিল, বড়দের ছিল, সব মিলিয়ে কিন্তু শীতের কালেকশনই একটু বেশি দেখা গিয়েছে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকেই নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। নিচে এখানে বেশ কিছু সিরামিক্স প্রোডাক্টস নিয়ে কিন্তু একজন লোক বসেছিল, আর এগুলোতে হালকা কিছু সমস্যা ছিল, এজন্যই কিন্তু একদমই রিজনেবল প্রাইসে প্রতিটা প্রোডাক্টস তারা বিক্রি করছিল। এখানে যে ওয়ান পিসগুলো কুর্তিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম ছিল মাত্র 200 টাকা। ওনারা তো বলছিল তারা নাকি শুধু সেলাইয়ের দামটাই নিয়েছে। কাপড়ের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো।
তাছাড়া বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, গাড়ি, এছাড়া সুরেক, মোটামুটি একটা সংসারের জন্য যে সমস্ত জিনিসের প্রয়োজন হয় সব কিছুই কিন্তু এই একটা মার্কেটেই পাওয়া যায়। আর সবগুলোই কিন্তু খুবই রিজনেবল প্রাইজে, যেটা কিনা মার্কেটে গেলে অনেক বেশি দাম লাগবে। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং লতা পাতা দিয়েও কিন্তু এখানে খুব বড় ধরনেরই একটা দোকান বসেছিল। আমার হাতে ঝুলানো যে দুইটা আর্টিফিশিয়াল প্লান্ট দেখলেন, একটার দাম ছিল 300 টাকা আর একটা চেয়েছিল 350 টাকা। আর এই দোকানটার প্রতিটা প্রোডাক্টসই কিন্তু খুব ভালো ছিল আর ফিক্সড প্রাইজেরই ছিল। যেহেতু আমরা যেতে যেতে একটু দেরি করে ফেলেছি, তাই কিন্তু অনেক লোকজন ছিল, তাই কিন্তু আমি সব কিছু ডিটেলসে দাম জানতে চাওয়া কিংবা সব ধরনের দোকানই কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। পাশেই একটা দোকান ছিল, ওনারা বলছিল এই প্রোডাক্টসগুলো নাকি ডাক্তারদের দেওয়া গিফট আইটেম। আর এখানে কিন্তু খুব ভালো ব্র্যান্ডের জিনিসও ছিল। ওনারা বলছিল এগুলো নাকি একদমই অরিজিনাল। এখন আমি বুঝতে পারছি না এটা কতটা অরিজিনাল। পাশে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু গেঞ্জি, কিছু প্যান্ট এগুলোও ছিল। এই গেঞ্জিগুলোর দাম চেয়েছিল 350 টাকা, যদিও এগুলোর একটু প্রাইসটা আমার কাছে বেশি মনে হয়েছে। ছোট ছোট বাচ্চাদের জিনিস দেখলে কেন যেন মনটা ভালো হয়ে যায়, আর এত কিউট কিউট জিনিসগুলো হয়, ইচ্ছে করে যে ছোট জিনিসগুলি আগে কিনে ফেলি। আর এই পাশে যখন আমরা চলে আসছিলাম তখন দেখছিলাম যে দুইটা বেনে খুব সুন্দর বেতের কিছু আইটেম ছিল। আমার হাতে যে চারকোনা একটা ট্রে দেখতে পেয়েছেন, এটা দাম ছিল 150 টাকা। এখানে বেশিরভাগ প্রোডাক্টসের দামই চেয়েছিল 150 টাকা। খুব সুন্দর সুন্দর ঝুড়ি, বেতের কিছু আইটেমস, এগুলো কিন্তু খুবই সুন্দর আর এগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিং। শেপের এই ফল রাখার ঝুড়িগুলোর দামও কিন্তু চেয়েছিল মাত্র 150 টাকা করে, আর বলছিল যে ফিক্সড প্রাইস। এছাড়াও বড় বড় ধরনের কিন্তু ঝুড়ি ছিল। মানে এক কথায় আপনার যা যা প্রয়োজন রয়েছে আপনি কিন্তু একটা মার্কেট থেকে সমস্ত কিছু পেয়ে যাবেন। তাছাড়া খুবই স্বল্প মূল্যেও কিন্তু সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। বিভিন্ন ধরনের কিন্তু ট্রেগুলো ছিল, এগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি প্রাইস, আর এই হলিডে মার্কেটটাতে মোটামুটি অনেকটাই রিজনেবল। বেতের এই সমস্ত জিনিসগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর আর একদম কিউট কিউট। আর এই যে এখানে যে ত্রিকোণ শেপের একটা ট্রে দেখতে পেয়েছেন, এগুলো কিন্তু ছিল মাত্র 150 টাকা করে। আমার কাছে তো এই প্রোডাক্টসগুলো খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা ভালো লাগবে।
আর এই তো এখানে কিন্তু মাত্র 20 টাকা গজ যে কোনো ধরনের লেস ছিল, সিরামিক্সের জিনিস ছিল, পাশাপাশি সিলভারের, অ্যালুমিনিয়ামের সমস্ত ধরনের জিনিস কিন্তু এখানে ছিল। বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, পুতুল, বিভিন্ন টয়েস এগুলোও কিন্তু এখানে অনেক বেশি অ্যাভেলেবল ছিল। পাশাপাশি ওয়ালমেটগুলোও কিন্তু অনেক বেশি রিজনেবল ছিল, 150 টাকা 200 টাকা পার পিস ছিল। এক একটার কোয়ালিটি অনুযায়ী কিন্তু এক এক রকম দাম ছিল। তাছাড়া সেলাই কাজ করার জন্য সমস্ত জিনিসও কিন্তু অনেক কম প্রাইসে এখানে পাওয়া যায়। তারপরে এই তো চলে আসার সময় একটা দোকানে গিয়ে কিছু ফুচকা খেয়ে এসেছি। বাইরে যেহেতু গিয়েছি, ফুচকা যদি না খাই তাহলে কি হয় বলুন তো। আর এই তো ফুচকা খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যারা এতক্ষণ সময় আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।